হইতে পেরেছেন একটু।
যেগুলো কৃষক বিরল উপজেলার কৃষকরা এখানে পাঠাচ্ছে। এখানে নতুন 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 স্পেশালিটি কি স্যার? স্পেশালিটি কি এখানে স্যার? আমাদের এই এই সবজিগুলোতে বাজারে মানে এখানে কোনো কীটনাশক নাই, কীটনাশক যেটা দেওয়ার এই সময় দেওয়ার এবং পরিমিত ব্যবহার।
স্যার দিনাজপুরের
স্যার, দিনাজপুর দিনাজপুর অঞ্চল প্রকল্পের মডেল কৃষি বাড়িতে আপনাকে স্বাগতম স্যার। দিনাজপুর অঞ্চলের প্রতিটা ইউনিয়নেই আমাদের একটি করে মডেল কৃষি বাড়ি আছে। সেই মডেল কৃষি বাড়িতে স্যার মাটি সুরক্ষার জন্য একটি আছে ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে আছে স্যার বস্তায় সবজি চাষ, বস্তায় আদা চাষ, তার পাশে আছে স্যার পুকুর, পুকুর পাড়ে স্যার আছে মাচায় সবজি চাষ এবং ঔষধি কিছু গাছ দেওয়া আছে স্যার, এবং তার সঙ্গে স্যার বারো মাসের সজিনা দেওয়া আছে স্যার। তার পাশে আছে স্যার মিশ্র ফল বাগান, মিশ্র ফল বাগান স্যার। আর রাস্তা দেওয়া আছে, রাস্তার পাশে বিভিন্ন ধরনের ঔষধি গাছ, বনান গাছ, তারপর স্যার আনাজি কলা আছে স্যার, আনাজি কলা আছে স্যার। স্বচ্ছ স্যাঁতসেঁতে জায়গায় কচু চাষ, স্যাঁতসেঁতে জায়গায় কচু চাষ, তারপর স্যার বারো মাসি আম দেওয়া আছে স্যার। তারপরে।
স্যার, আমরা এখানে দেখানোর চেষ্টা করতেছি, আমরা যে ফসল সংগ্রহের পরে বীজ সংরক্ষণে যদি আমরা বীজ সংরক্ষণে যাই স্যার, তাহলে সেটা নেটিং করবো। নেটিং করার পরে স্যার পরবর্তীতে আমরা মানে বীজ শোধন টোধন করে এইভাবে ড্রামে সংরক্ষণ করতে পারি। এছাড়া আমাদের ইরিগেশন রয়েছে স্যার, সেখানে সংরক্ষণ করতে পারি এবং সেই সাথে স্যার আমাদের যদি আমাদের ধান ফসল স্যার সবজি ফসল হয় স্যার, সেটা আমরা দিনের সবচেয়ে ছায়াযুক্ত সময় স্যার, সর্বোচ্চ ছায়াযুক্ত সময় নিয়ে আসে ফসলটা এক জায়গায় ওয়াশিং প্লান্টে নিয়ে যাবো। স্বতন্ত্র এবং ভালো ফসলটা আলাদা করার পরে আমাদের।
ভাই দেখো ওই মোবাইলটা
এছাড়া স্যার আমরা দেখাচ্ছি আমাদের যদি আমরা
ভিডিও নিয়ে আর আগে একটা দিতে
একটা দলিল মিসিং ছিল তখন,
বেগিং করতে পারি, বেগিং করলে আমার কালার, স্বাদ এবং নিউট্রিশনের
একটা দলিল মিসিং ছিল তখন।
সেই সাথে আমরা যদি উন্নত জাতের আম হয় স্যার, যদি বেগিং না করি সেক্ষেত্রে আমাদের বাজার মূল্য
সরো সরো, খাড়া করে খাড়া করে।
আচ্ছা আচ্ছা, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন, আমি একটা বাহিরে প্রোগ্রামে আছি।
আমাদের কম হয় স্যার। এই জন্য আমরা বলতেছি বেগিং এখানে ভালো। এর জন্য স্যার আমরা আমরা আরো আমরা ব্র্যান্ডিং করবো।
কীরকম হয়?
আচ্ছা স্যার,
আর এটা না করলে কিরকম?
জি স্যার, এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম স্যার, জৈব বালাইনাশক কর্নার।
আসসালামু আলাইকুম।
আমরা বিরল উপজেলা থেকে এর আগে একটা মডেল ইউনিয়ন করছি। মডেল ইউনিয়নে আমরা মালচিং সহ জৈব বালাইনাশক যতগুলো প্রোডাক্ট আছে আমরা বিভিন্ন ফসলের পোকামাকড় এবং রোগ দমনের জন্য ব্যবহার করি। এদিক দিয়ে ইস্পাহানি আমাদেরকে প্রচণ্ড সহযোগিতা করে এবং ইস্পাহানির মাধ্যমে আমরা অলরেডি প্রতি ইউনিয়নে একটা করে ডিলার তৈরি করছি এবং সাব ডিলার আমরা তৈরি করছি। এটা প্রতি ইউনিয়নে এখন সমানভাবে চলতেছে। আমাদের স্যার অনেকাংশ জমি এখন জৈব বালাইনাশক দিয়ে ফসল চাষাবাদ হচ্ছে, যেটা বিষমুক্ত। তো আমি এই বিষয়ে ইস্পাহানির প্রতিনিধিকে স্যার একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমাদের এই প্রোডাক্টগুলো গোটা বিরল থানায় অ্যাভেলেবেল সব জায়গায় আছে।
ছবিগুলো তোলা যায় না, দেখি দাদা একটু ছবি তো।
আপনারা এখানে আমাদের বিরলে শহীদুল ভাইয়ের কাছে আছে, ইয়াতে আছে পাইকপাড়া মোড়ে মাসুদ ভাইয়ের কাছে পাবেন, রামপুর বাজারে সাইফুল ভাইয়ের কাছে পাবেন, তারপর আপনার এই পাশে হচ্ছে শহর গ্রামে হচ্ছে মামুন ভাইয়ের কাছে আছে।
এই সোর্স যাই হোক আছে, বড় বাজার বা পাইকারি কতজন আছে? পাইকারি
পাইকারি মেইন ডিলার হচ্ছে আমাদের বিরলের মধ্যে তিনটে, শহীদুল ভাই, চৌরঙ্গি শহীদুল ভাই, আর ফুলবাড়ি হচ্ছে গগনপুর ফুলবাড়ি মামুন ভাই।
কিন্তু
এই তিনটা হচ্ছে মেইন পার্ট।
এবং স্যার ম্যাক্সিমাম খুচরা ডিলারকে আমরা বালাইনাশক কর্নার তৈরি করে দিয়ে আমরা ওই প্রোডাক্ট রাখার জন্য
আর সাব যেগুলো
এখানে একটা বিষয় আছে, প্রত্যেকটা কোম্পানি তারা ডেমো করে, ডেমো সেটা সিডের করে, পেস্টিসাইড করে, অন্য অন্য সিনথেটিক কেমিক্যাল করে।
এবং ডেমো করি।
আপনারা কিন্তু ডেমো দেন না। আপনাদের কোম্পানিতে এটা আপনার একটা সাজেশন, আমাদের নতুন প্রোডাক্ট আমরা যে আমরা কিনে কিনে ব্যবহার করবো সেটা না, ফার্স্ট অফ অল আপনারা ডেমো দিবেন। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা এই যে দেখেন, সাথে সাথে ফলাফল, এই এটা পানি লাগে না। এই যে যতগুলো পোকা, একে বলা হচ্ছে কি মাছি পোকা, মাছি পোকা, এরাও কিন্তু কামড় দেয় মানুষকে। তো এই যে পোকাগুলো এই গন্ধে এই যে চলে আসছে, ভেতরে ঘুরছে, ও কিন্তু আর বের হতে পারবে না। এর মধ্যে খাবারের অভাবে অন্য কিছুর অভাবে সে কিন্তু মারা যাবে। এবং এই যে আমাদের থাকে পানি সাত দিন পর পর চেঞ্জ করা, এখানে পানি চেঞ্জ করার ঝামেলাটাও নাই। এটা ইস্পাহানি যেরকম করছে, আর একটা আছে আমাদের আহ ইন্তেফা, তাদেরও খুবই ভালো এই প্রোডাক্টটা আছে।
আমার একটা কোশ্চেন আছে যে আপনার কাছে, সেটা হলো এই যে আপনাদের এই জৈব রাসায়নিক ব্যবহার হচ্ছে, কোন ফসলে বেশি ব্যবহার হচ্ছে?
হ্যাঁ, এটা একটু বলেন তো।
সবজি এখানে সব এদিকে
বিরলের সবজি সবজির উপর স্যার ম্যাক্সিমাম
সব সব বিরলে অধিকাংশ সবজির উপর চলে, যদিও ধান।
কর্নারে আপনাদেরকে স্বাগতম। আসলে আমরা কৃষি বিকাশ স্যার এখানে মাটির স্বাস্থ্য ভালো রাখার জন্য স্যার রাসায়নিক এবং আমাদের যে জৈব সার দুইটা ভাগ করে নেয়, নিয়ে আমরা সারকে
চেষ্টা করছি স্যার। কৃষকরা রাসায়নিক সার ব্যবহার করলেও জৈব সারের খুব একটা ভালোভাবে উৎপাদন করতে পারে না এবং কিভাবে উৎপাদন করা হয় এটা কিন্তু তারা জানে না। স্যার এটা হলো মনে করেন স্যার ভার্মি কম্পোস্ট, এখানে ট্রাইকো কম্পোস্ট আছে। ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে স্যার এখানে যে ভার্মি কম্পোস্ট সেপারেটর একটা যন্ত্র স্যার, এই যন্ত্রটা স্যার আসলে অনেক ভার্মি কম্পোস্ট যখন এখান থেকে জৈব কীটনাশক এবং অন্যান্য উপকরণ মিলে সারটা তৈরি করা হয় স্যার, সেক্ষেত্রে কৃষকরা সহজে এটা আলাদা করতে পারে না এবং এই যন্ত্রের মাধ্যমে অনেক সার অল্প সময়ের ভিতরে সেপারেট করতে পারে এবং এটা খুব ভালো মানের একটা ইয়া স্যার, যেটা তারা দ্রুত সারগুলোকে আলাদা করতে পারে।
এই তুমি দিবা না, আমি দিব না, তোমার সমস্যা নেই। এইদিকে আসো, এই বাজু, ওই যে নীল ক্যাপটা আসো
এবং আমরা
একটা দিয়েছি স্যার আজ থেকে দুই বছর আগে, সেটা এখনো কাজ করছে। আর এটা স্যার এবারে পেলাম সাত দিন আগে। আমি যেটা এটা অনবদ্য উপকরণ, এটা বেটার, এটা খুবই ভালো।
এইখান থেকে আবার ভিডিও করে নিবা, খাড়া করে ভিডিও নিবা, একটা দুটো ছবি নিয়ে আমি দুজনের ছবি
আমি আমি যেটা বললাম দুই বছর আগে, সেটা এখনো কাজ করছে।
আরো না, দেখার টাইমে খাড়া করে নাও, আমাদের তো নিবা, এলা নিবা, ওদের সাথে নিবা।
টাকা নিয়েও আমরা খুবই ভালো এটা।
স্কেল নাই না?
আসসালামু আলাইকুম স্যার। রাস্তা রাস্তার ধারে এবং পুকুর পাড়ে সবজি চাষ সম্পর্কে স্যার।
ভাইয়া
আমার অন্যদের
এই দুইটা টোটালি স্যার সমস্যা করে থাকি। এখানে যদি একটা
আমরা স্যার ফসল উৎপাদন করি স্যার, কিন্তু নিরাপদভাবে ফসল উৎপাদনের
মালচিং দেখাচ্ছে, ওইটা কি দেখাচ্ছে? মালচিং, পলি মালচিং, ওইটা এটা নিরাপদ, নর্মাল বেড, বেড সিস্টেম
নর্মাল হ্যাঁ, সঠিক দূরত্ব মেনটেন করে।
স্যার আমরা স্যার ফসল উৎপাদন করি স্যার, কিন্তু আসলে আমাদের মাঝে অনেকটাই সমস্যা যে আমরা নিরাপদভাবে ফসল উৎপাদন করতে পারি না।
বলেন। এই দুটো ব্যাখ্যা দেন তাহলে কাজ শেষ।
এই দুটো ব্যাখ্যা স্যার, আমাদের এটা মালচিংয়ের মাধ্যমে সবজি চাষ, আর এটা আমাদের স্যার মালচিং ছাড়াই সবজি চাষ।
হুম,
এখানে মালচিংয়ের মাধ্যমে সবজি চাষ করলে স্যার আমাদের যেমন শুরুতেই আমাদের ঘাস হবে না, আগাছা হবে না, সারের সাশ্রয় হবে, পানি সাশ্রয় হবে স্যার। এবং আমাদের এখানে ঘাস আগাছা মানে রোগ পোকামাকড়ের আশ্রয়স্থল হিসেবে কাজ করে, যেখানে আমাদের স্যার পর্যাপ্ত পরিমাণে বালাইনাশক স্প্রে করা লাগবে, যেটা মালচিংয়ের মাধ্যমে করলে স্যার আমাদের এটা হবে না এবং আমাদের কৃষকের খরচ কমবে স্যার। আর এখানে করলে আমাদের সব ধরনের বালাই এখানে আসবে স্যার।
একটা মালচিং কত ব্যবহার করতে পারবে?
একটা মালচিং স্যার একটা ফসলে বেগুনের ক্ষেত্রে স্যার একটা সিজন সুন্দর অনায়াসে ব্যবহার করতে পারবে, যদি সে পরবর্তীতে সংরক্ষণ করে রাখতে পারে, যদি এর উপরে পা না দেয় স্যার, তাহলে এটা দুইবার করা যাবে স্যার, অনায়াসে এক বছর করা যাবে স্যার।
সর্বোচ্চ কয় ব্যবহার করবে? পরে পরে কি করবে মালচিং গুলো?
না পরে স্যার এটা ওয়েস্ট করে দিতে হবে স্যার, স্যার মাটিতে পুঁতে দিতে হবে অথবা পুড়ে স্যার পুড়ে দিতে হবে স্যার, এটা পুড়ে এটা স্যার হ্যাঁ
কিভাবে ওয়েস্ট করবে? না মাটিতে পুঁতে যাবে না, পুরো এটাই বললেন, এটাই বলবেন,
না স্যার, এটা এটা আরেকটা বিষয় আছে স্যার, এটা হলো যে রংপুর কৃষি বাজার, তারা আমাদের সাথে যোগাযোগ করেছে, স্যার ওনাদেরকে ডাকছিলেন, ওনারা এই যে ওয়েস্টেজ যে মালচিংটা সেটা তারা নিবে এবং এটার একটা দাম দিবে, দাম দিয়ে তারা মালচিং দিবে এবং সেটা তারা প্রসেসিং করবে।
ওরা নিয়ে যাবে, এটা আরো বেশি ভালো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু যোগ করি, এখন প্লাস্টিকও তারা কিনবে, প্লাস্টিক যে পেপারগুলো প্যাকেটগুলো সেটাও কিনবে, পাশাপাশি বায়োডিগ্রেডেবলও একটা বের হয়ে গেছে, যেটা এমনি পচে যাবে।
এই এটা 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 আরো বেশি ভালো।
হ্যাঁ তাহলে আরো ভালো।
আপনার হাতটা আসতেছে কোথায়?
আচ্ছা আচ্ছা স্যার, এটা দেশে পপুলার হয়ে গেছে।
এটা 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 বুঝেন, সময় কম। হ্যাঁ,
আরেকটু ওদিকে, বাস বাস বাস।
কতটুকুন রপ্তানি করছেন এটা শোনা।
আমরা এই বিদুর এখানে
সহযোগিতা একটা ফার্ম পাইছি স্যার, এখানে আমি মাশরুম চাষ করতেছি এক বছর যাবত আমরা। তো এই যে আমাদের মাশরুমের এটা স্পন বলে, এটার দাম হচ্ছে স্যার সতেরো টাকা এগ্রিকালচার। এখান থেকে আমি মাশরুম উৎপাদন করি, এই যেখান থেকে শুরু হয়েছে স্পন থেকে, স্পন থেকে নিয়ে আসে, কেটে দেয়, কেটে দেওয়ার পর থেকে মাশরুম আপনার বের হয়। এই যেটা হারভেস্টের সময় হয়ে গেছে স্যার, হারভেস্ট করছি। এই যে
বা হচ্ছে যে টার্ন ওভার কেমন, মনে করেন যে অর্থনৈতিকভাবে যদি দেখেন?
স্যার, হ্যাঁ, অর্থনৈতিকভাবে আমি এই এক বছরে টোটালি পনেরো থেকে বিশ হাজার টাকা মাশরুম বিক্রি করছি কাঁচা শুকনা।
এক বছরে?
হ্যাঁ, এক বছরে। এই যে শুকনা মাশরুম স্যার।
না, এটা এটা কি হিসেবে আমি একটা বলি, পরিসংখ্যানটা আমি দিই, ওর চেয়ে ভালো হবে। বিশ শতক জায়গা যদি পরিপূর্ণ ব্যবহার করে মাশরুম করা যায়, উদ্যোক্তা আমরা যেটা করতে যাচ্ছি বিরলে, ওরাই বলবে এটা ওয়ান স্টপ সার্ভিস সেন্টার আমরা করতে যাচ্ছি, গ্রাসরুট সার্ভিস আউটলেট। লিফলেটটা দাও স্যারদেরকে।
আমাদের কৃষকরা অনেক সময় ন্যায্য মূল্য পায় না, আবার ধরেন অনেক সময় পরামর্শের অভাবে ওরা হচ্ছে ঠিক মতো ফসল ফলাইতে পারে না।
করতে পারে না
তো আমরা আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রের সেবা থাকবে এখানে। ফার্স্ট অফ অল এগুলো ভাড়ায় নিয়ে যেতে পারবে তারা। আবার হচ্ছে তারা হচ্ছে বিভিন্ন ধরনের পরামর্শ এখানে পাবে। এবং হচ্ছে কৃষি যন্ত্রের মধ্যে আপনার হচ্ছে যেমন ড্রোন দিয়ে স্প্রের ব্যবস্থা করবো আমরা। আমরা একটা ড্রোন অর্ডার করছি, ওটা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে চলে আসবে। দেন হচ্ছে বিভিন্ন ধরনের ছোট যন্ত্র যেগুলো।
না, তামান্না নার্সারি আসেন আসেন। আমরা একটা নার্সারি নিয়ে আসছি স্যার, এটা হলো তামান্না নার্সারি মমিনুল সাহেব। যে এটা স্যার আমরা কেন আনছি স্যার, যে বারো।
ওই ইলারে দরকার মোর তোমার মেলা তো শেষ।
একটা ধুমায়িত একটা বৃষ্টি হচ্ছে, আর একটা হচ্ছে যে আপনার এই একটা স্প্রিংলার শেষ হচ্ছে, এবং যখন আবার সেই সাথে আবার আপনার এই ড্রিপ ইরিগেশন শুরু হচ্ছে হলে, এবং সাথে সাথে দুটো ফ্যান আছে, এগুলো অ্যাডজাস্টেড ফ্যান, গরম বাতাসটা বাইরে বের করে দিবে। তখন যখন এই যখন আমি এটা যখন আমার মোবাইল অ্যাপসের মাধ্যমে শুরু করব, অটো এখানকার যে পাম্পটা আছে এটা অটো শুরু হয়ে যাবে। এটা আপনি বাড়ি থেকেও আপনি মেনটেন করতে পারবেন। আপনি যখন শুনবেন যে আমার টেম্পারেচার বেড়ে গেছে, জাস্ট আপনার মেশিনটা যদি মেন সুইচটা দেওয়া থাকে আপনি বাসায় বসে করতে পারবেন। এই বছর যেটা আমরা